ওকে, আচ্ছা, তো তিনটা ব্যালট আমি নির্বাচন কমিশনের সম্মানিত যে কোনো একজন সদস্যকে বলবো যে তিনটা জায়গায় তিনটা প্রিজাইডিং অফিসার সহ দিয়ে আসার জন্য। হ্যাঁ হ্যাঁ, তিনটা তিন জায়গায়। মানে ইলেকশন কিন্তু এখনো শুরু হয় নাই, প্রার্থী পরিচিতি আছে, আমরা মানে আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে? এবং তিনটা বুথ করছি, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? সিরিয়াল ধরলে এক ঘন্টার মধ্যেই করে ফেলতে পারবো। প্রভাস দা,
না? আচ্ছা, তাহলে আমি এখানে আসলে এই যে আমরা পারবো নারী ও কিশোরী সংঘের যে দ্বিবার্ষিক নির্বাচন, হ্যাঁ, দুই হাজার পঁচিশ, সেখানে যারা সভাপতি পদে নির্বাচন করবে রাধিকা গোয়ালা, মাধবপুর চা বাগান, রীতা ব্যানার্জি, দেওন্দি চা বাগান। একটু দাঁড়ান, একটু আমাদের এখানে চলে আসেন নিয়তি বাউরি দিদি। যারা নির্বাচন করবে প্রীতি উরাং, নিপা কুর্মী এবং মমতা কালিন্দি, এই তিনজনকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সাধারণ সম্পাদক পদে যারা নির্বাচন করবে প্রতিমা রবিদাস, বৈশাখী রাউতি, পপি রানী পাল, সুজাতা বিশ্বাস, পপি রানী পাল। অনুষ্ঠান বিষয়ক সম্পাদক বিজলি রায়, রূপা দাস। আমাদের এই ষাটটি পদে নির্বাচন হবে এবং প্রার্থীরা এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
প্রতীকটা একটু বলে দিলে ভালো হয়।
আচ্ছা, আমরা আপনারা একটু নির্বাচন করবে রীতা ব্যানার্জি দিদি, দেওন্দি চা বাগান কলস মার্কায়। সহসভাপতি নিয়তি বাউরি, চাতলাপুর ঘড়ি মার্কায়। পাপিয়া বাগদি দিদি, মৌলভী চা বাগান চাকা মার্কায়। অর্থ সম্পাদক পদে প্রীতি উরাং, বাইসাইকেল। নিপা কুর্মী কলম মার্কায়। মমতা কালিন্দি চেয়ার মার্কায়।